পনিরের রেসিপি তো অনেক খেয়েছেন বন্ধুরা, একবার হলেও এইভাবে পনির কোরমা বানিয়ে খেয়ে দেখুন। সত্যি বলছি, খেতে অসাধারণ হয়েছিল। রুটি, লুচি, পরোটা, নানের সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বানানোও ভীষণ সহজ। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এখানে আমি নিয়েছি 200 গ্রাম পনির। পনিরগুলো একটু বড় করে কেটে নিয়েছি। এবার একটু লবণ মাখিয়ে নেব। তোমরা চাইলে হলুদ গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও মেখে নিতে পারো। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো ভেজে নেব। একটু সময় ধরেই কিন্তু পনিরগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। একটু সময় ধরে কিন্তু আমি পনিরগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার আমি তুলে নেব। আবার একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ ভেজে নেব। 1 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো 8 থেকে 10টা কাজু। কাজু আর পেঁয়াজটা কিন্তু আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাজুটা সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সারে বেটে নিতে হবে। আর এই তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখানে কিন্তু আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করব না। এখানে একটা মিক্সারে বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব একটা বড় সাইজের টমেটো, দিয়ে দেবো লঙ্কা, আর দিয়েছি আদা, 8 থেকে 10টা রসুন। এবার আমি মিক্সারে বেটে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আর বন্ধুরা, পেঁয়াজটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু দই আর একটু জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর নিয়েছি গোটা গরম মশলা। এবার আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে বন্ধুরা 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছু শুকনো মশলা। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি paneer masala. এবার আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। বন্ধুরা, এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। আর দিয়ে দেবো গ্রেট করা পনির। এখানে সামান্য একটু গ্রেট করা পনির দিয়েছি। এই গ্রেট করা পনিরটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়েছি সামান্য একটু গরম মশলা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। বন্ধুরা, চিনিটা অবশ্যই দেবে, এতে করে কিন্তু পনির কোরমাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও আমি 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। উপর থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। বন্ধুরা, একবার হলেও কিন্তু এইভাবে পনির কোরমা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে। বন্ধুরা, পনির কোরমাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা বাটিতে তুলে নেব। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নানের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।